রং পেন্সিল থেকে প্রশ্ন করেছেন, হুজুর তারাবিতে দ্রুত গতিতে কোরআন তেলাওয়াত করে তাহলে কি নামাজ হবে? নামাজ হবে, যেমন বোঝা যায়, এটি খেয়াল করবেন, আস্তে আস্তে করে পড়বেন, 3G 4G গতিতে নয়। আমাদের কাছে প্রশ্ন করেছেন আমান হোসেন, হুজুর গাউসে পাকের কাছে চাওয়া যাবে? তাকে উসিলা দিয়ে চাইবেন, তিনি দিতে পারেন না, দেবেন আল্লাহ, দেওয়ার মালিক তো আল্লাহ। ইজা ইস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ ওয়া ইজা সাআলতা ফাসআলিল্লাহ, আল্লাহর ওলিরা হবেন উসিলা, আল্লাহর ওলিদের কাছে চাইবেন না, আল্লাহর ওলিদের কাছে উসিলা দিয়ে চাইবেন। এমনি মনসুরুল আলম, হুজুর তাহাজ্জুদ নামাজ কি সুন্নত না নফল? একই জিনিস, যেটাই সুন্নত সেটাই তো নফল। নফল মানে অতিরিক্ত, ওয়াজিবের পরে সুন্নত, এটা সুন্নত। তাহাজ্জুদ নামাজ হচ্ছে সুন্নাত, এটাকে যদি পরিভাষায়, ফেকের পরিভাষায় নফল বলা হয়, কোনো সমস্যা নাই। এগুলো নিয়ে কেন আপনারা দ্বন্দ্ব করেন, সুন্নত না নফল? আহারে। খালিদ সাইফুল্লাহ মাহমুদি, হুজুর রোজা অবস্থায় যদি দিনের বেলায় স্বপ্নে কিছু খাইল, রোজার কি সমস্যা হবে? না, কোনো সমস্যা হবে না। মোহাম্মদ মুফাজ্জল, হুজুর আমার প্রশ্ন হচ্ছে ওয়াশরুম থেকে উজু করে বের হলে আবার ওই সময় ওয়াশরুমে ঢুকলে উজু কি ভেঙে যাবে? না, ওয়াশরুমে ঢুকলে উজু কেন ভেঙে যাবে? এমনি আবু আব্দুল আহাদ সাজু, সুলতানুল আউলিয়া তিনি মিউজিক শুনেছেন। সুলতানুল আউলিয়া যে মিউজিক শুনছেন, আপনি যদি সুলতানুল আউলিয়া হন তাহলে আপনিও মিউজিক শুনেন। এবং বলেছেন যে গান আল্লাহ এবং রসুল সাল্লামের শানে করা হয়, দিল ফাসেক না হওয়ার সম্ভাবনা না থাকে তবে শোনা যায় যাচ্ছে। ঠিক আছে, যদি দিল ফাসেক না হয়, কিন্তু গানের সাথে বাদ্যটা যে শুনেন ওইটার ব্যাপারে যে কিছুই বললেন না। যে গান মানুষে আল্লাহর মুখে করে সেই গান তো আমরা শুনি, ইসলামী গান আমরাও শুনি, গজল শুনি, নাতে মোস্তফা শুনি, আল্লাহ এবং আল্লাহ রসুলের গান শুনতে কোনো বাধা নাই। গান বলতে যা বোঝায় ইসলামী গান নয়, যে বাজে গান, চরিত্র বিধ্বংসী, এই গান তো হারাম হবে। আমি তো যে গান ইসলামী গান এগুলো তো আমি আর হারাম বলি নাই, হারাম বলেছি যেগুলো বাজে গান, চরিত্র বিধ্বংসী গান, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধী যে গানগুলো। এমনি কামরুল, হুজুর মাসিক অবস্থায় উর্দু কায়দা বা পেহেলি পড়তে পারবে? হ্যাঁ, মাসিক অবস্থায় এগুলো পিরিয়ড চলাকালীন সময় এগুলো পড়তে পারবেন। মোহাম্মদ গরিবুল্লাহ নুরি, মহিলাদের তালিম জায়েজ হবে? না, মহিলাদের জন্য মহিলা অঙ্গনে নিজের পরিবারের মধ্যে জায়েজ, কিন্তু আরেকটি জায়গায় গিয়ে তালিম করবে এটি ঠিক হবে না। শায়েখ, ফজরের আজান পর্যন্ত কি সাহারি খাওয়া যাবে? না, সাহারির যে নির্দিষ্ট সময় আছে সময়ের মধ্যে সাহারি গ্রহণ করতে হবে। ফজরের আজান শর্ত নয়, সময় শর্ত। অনেকে তো 10 মিনিট পর 15 মিনিট পরে আজান দেয়, তারপরেও কি আপনি খাবেন? এমনি ফরহাদ হুসাইন তাহিরি, হুজুর।